আমরা আমাদের বাসাবাড়ি নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করি, যেমন হচ্ছে এমসিবি, RCCB এবং RCBO। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যখন আমরা এগুলো মার্কেটে কিনতে চাই, এর গায়ে লেখা থাকে না এটা হচ্ছে এমসিবি না RCCB না RCBO। তাহলে আমরা কিভাবে চিনব? ভিডিওটা শুরু করার আগে আমরা জানি যে আমাদের লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে অনলাইন এবং অফলাইন ঢাকা এবং সৈয়দপুর ব্রাঞ্চে বিভিন্ন ধরনের কোর্স আছে। সেটা হচ্ছে হাউস ওয়্যারিংয়ের উপরে, ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংয়ের উপরে, মোটর কন্ট্রোলিংয়ের উপরে, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনের উপরে এবং মোটর রিওয়াইন্ডিংয়ের উপরে। আপনি যদি কাজ শিখতে চান তাহলে সরাসরি আমাদের ব্রাঞ্চে এসে কাজ শিখতে পারেন হাতে কলমে। আর যদি আপনি দেশের বাইরে থাকেন বা সরাসরি আসতে পারতেছেন না, তারাও কিন্তু আমাদের অনলাইন কোর্স করে কাজ শিখতে পারেন। তাহলে দেরি না করে দ্রুত যে আমাদের ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন। তাহলে দেখি যে কিভাবে চিনব কোনটা এমসিবি। প্রথমে আমরা জানি যে আমাদের এমসিবি দুই ধরনের প্রোটেকশন দেয়, একটা হচ্ছে কি আমাদের শর্ট সার্কিট এবং ওভারলোড। যদি আমরা একটা এমসিবি নেই, এটা হচ্ছে আমাদের কিসে প্রোটেকশন দিবে? শর্ট সার্কিট এবং ওভারলোড। এটা চিনার উপায় হচ্ছে এই দুই ধরনের সিম্বল। দেখেন এখানে দুই ধরনের সিম্বল আছে। আমার কাছে দুই ধরনের ব্রেকার আছে, একটা হচ্ছে এবিবি, একটা হচ্ছে সিন্ট। দেখেন এবিবি কোম্পানির যে সিম্বলটা আছে সেটা হচ্ছে এটা, আর সিন্ট কোম্পানির সিম্বলটা আছে এটা। তো এটা হচ্ছে সার্কিট ব্রেকারের সিম্বল। এখানে জাস্ট সার্কিট ব্রেকারে অন অফের যে অপশনটা আছে সেই অপশনটা দেওয়া আছে। এবং এই জায়গায় দেখেন আমাদের সার্কিট ব্রেকারে ওপেন ক্লোজ, অর্থাৎ বন্ধ করা চালু করা, আমরা যে এইটা আছে এটা হচ্ছে এই সিম্বলের মিনিং, এবং এরপরে এটা হচ্ছে আমাদের শর্ট সার্কিটের মিনিং, এটা হচ্ছে আমাদের কি ওভারলোডের মিনিং। তা যদি এই ধরনের সিম্বল থাকে সেটাকে বুঝতে হবে সেটা হচ্ছে আমাদের কি এমসিবি, এবং এটা প্রোটেকশন দিবে হচ্ছে ওভারলোড এবং শর্ট সার্কিটের। এটা বাদ দিয়ে যদি আরেক ধরনের সিম্বল থাকে, যেমন এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের RCCB, অর্থাৎ residual current circuit breaker with over current protection, RCCB। তা এটার একটা স্পেশাল অপশন আছে, দেখেন এখানে টেস্ট বাটন আছে। অবশ্যই RCCB এবং RCBO মধ্যে এরকম একটা টেস্ট বাটন পাবে এবং এর সিম্বলটা হবে এইরকম। দেখেন এখানে যে এখানে লেখা আছে, দেখেন এরকম একটা সিম্বল হবে এবং সিম্বলটাতে এখানে একটা টেস্ট বাটন থাকবে এবং এখানে কি থাকবে আমাদের একটা সিটি কয়েল থাকবে। আমরা জানি RCCB যে লিকেজ কারেন্ট, লিকেজ কারেন্ট মানে হচ্ছে আমরা যে ইলেকট্রিক শক খাই, এই শক খেলে যে ট্রিপ করে এটা হচ্ছে লিকেজ কারেন্টের কারণে ট্রিপ করে। আমরা আমাদের ফেজ লাইন দিয়ে যে পরিমাণ কারেন্ট ঢোকে, যদি এখানে 5 এম্পিয়ার কারেন্ট ঢোকে তাহলে অবশ্যই নিউট্রাল দিয়ে কি 5 এম্পিয়ার কারেন্ট বের হবে। যদি এর মধ্যে পার্থক্য হয়ে যদি আমরা শক খাই, আমাদের ভিতর দিকে কোনো কারেন্ট যায়, তাহলে এখানে আনব্যালেন্স হবে, অর্থাৎ যে পরিমাণ ঢুকছে সে পরিমাণ বের হবে না। এইটা সেই সিটি ডিটেক্ট করবে, ডিটেক্ট করার পরে সার্কিট ব্রেকারটাকে ট্রিপ করে দিবে। তাহলে এই সার্কিট ব্রেকারের উপরে এরকম একটা সিম্বল দেখতে পারবেন, সিম্বল দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে RCCB।
আর এরপরে আসে হচ্ছে আমাদের RCBO। আমরা জানি RCBO হচ্ছে residual current circuit breaker with over current protection. অর্থাৎ যদি আমরা MCB miniature circuit breaker এবং RCCB দুইটা যদি যোগ করি তাহলে হচ্ছে কি আমাদের RCBO। তা এইখানে সিম্বলের ক্ষেত্রেও সেম থাকবে। যদি আমি দেখাই একটা ব্রেকার, আমাদের সিন কোম্পানির একটা RCBO আছে, এখানে দেখেন সিম্বলের শুরুতে আমাদের কি MCBর একটা সিম্বল আছে, এটা হচ্ছে MCBর সিম্বল, এর সঙ্গে লিঙ্ক আপ করা আছে আমাদের কি RCCBর সিম্বল। তো এইখানে দেখেন একটা সিটি আছে, দেখেন এটা সিটি, আরেকটা আছে কি আমাদের এখানে টেস্ট বাটন। তা দুইটা যদি একসঙ্গে মার্জ করা থাকে তাহলে এটা হচ্ছে আমাদের RCBO। তা এটা কি কি কাজ করবে? এটা অবশ্যই দুইটার কাজ করবে, অর্থাৎ MCBর কাজ হচ্ছে শর্ট সার্কিট এবং ওভারলোড, এটাও প্রোটেকশন দিবে, এবং লিকেজ কারেন্ট যেটা হচ্ছে RCCBর কাজ সেটাও প্রোটেকশন দিবে। তাহলে এই সিম্বল দেখে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে RCBO। এবং এত যদি সিম্বল টিম্বল মনে না রাখতে পারেন তাহলে আরেকটা জিনিস দিয়েও আপনি বুঝতে পারেন যে এটা হচ্ছে RCCB না MCB না RCBO। একটা হচ্ছে কি দেখেন আমাদের RCCBর মধ্যে এবং RCBOর মধ্যে এরকম টেস্ট বাটন থাকবে। তা যেগুলোর মধ্যে টেস্ট বাটন থাকবে অবশ্যই বুঝবেন সেটা হচ্ছে কি RCCB না হয় RCBO। এবং যেটা RCBO হবে তার সঙ্গে একটা দেখেন এখানে একটা MCB আছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল পোল MCB আছে, এরকম ডাবল পোল MCB এর সঙ্গে থাকতে পারে, কারণ আমরা জানি MCB এবং RCCBর সমন্বয়ে তৈরি হয় কি আমাদের RCBO। তাহলে আমরা এই ভিডিও থেকে বুঝতে পারলাম যে আমাদের সিম্বল দেখে বুঝতে হবে কোনটা MCB, RCCB এবং RCBO। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর এখন পর্যন্ত যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।